আজকে বেলেঘাটা এবং ফুলবাগা ফুলবাগান অঞ্চলের মধ্যে যে জগদ্ধাত্রী পুজোগুলো হয় সেগুলো তোমাদের দেখাবো। উত্তর কলকাতার সবাই মোটামুটি দেখিয়ে দিয়েছে, এক্সট্রা কিছু আমার আলাদা করে আর দেখানোর কিছু নেই। তো ফুলবাগান এবং বেলেঘাটা অঞ্চলের মধ্যে যে পুজোগুলো হয় সেগুলো তোমাদের দেখাবো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, এক বিন্দু স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু লিখে জানিও।
আমার সামনে হচ্ছে ফুলবাগান ক্রসিং, একটু জাস্ট এগিয়ে এলাম রাজাবাজারের দিকে। এখানে একটা ঠাকুর হয়েছে, তো খুব সুন্দর লাগলো দেখে মণ্ডপটি, তাই তোমাদের সামনে একটু তুলে ধরছি। এই যে সামনের মণ্ডপটি দেখতে পাচ্ছ, বেশ হাঁস দিয়ে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছি মণ্ডপটা বেশ ভালো লাগলো দেখে মণ্ডপটি। মণ্ডপের সামনে কিন্তু মা জগদ্ধাত্রী রয়েছে, দেখতে পাচ্ছ ভেতরে মা কিন্তু টানা চোখে রয়েছেন, যেটা দেখতে কিন্তু মাকে বেশ সুন্দর লাগছে, এটা তো বলতেই পারি। আর আমাদের বেলেঘাটা ফুলবাগান অঞ্চলের মধ্যে কিন্তু বেশ ভালো ভালো পুজো হয়, তো সেই কয়েকটাই তোমাদের সামনে তুলে ধরছি, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর মা কিন্তু এখানে দেখো টানা টানা চোখে মা জগদ্ধাত্রী রয়েছেন, তিনি সিংহবাহিনী মা, মায়া মা আমাদের সিংহের ওপর বসে রয়েছেন। তো খুব সুন্দর করেছে কিন্তু ঠাকুরটা। আর এই টানা টানা চোখের মাতৃ প্রতিমা কিন্তু আমার খুব প্রতিমা কিন্তু আমার খুবই ভালো লাগে, তাই তোমাদের সামনে কিছুটা অংশ তুলে ধরলাম, আশা করি তোমাদেরও ভালো লেগেছে। আর মা কিন্তু এখানে টানা টানা চোখের মাতৃ প্রতিমা রয়েছে, যেটা দেখতে কিন্তু বেশ ভালো লাগলো। আর এখানে দেখো বড় বড় হাঁস দিয়ে কিন্তু সাজানো হয়েছে, পুরোটাই সোলার হাঁস আর কি, ফাইবার কাস্টিং দিয়ে শোলা দিয়ে এভাবে তৈরি করা হয়েছে। তো বেশ ভালো লাগলো কিন্তু পুরোটা মণ্ডপটাও কিন্তু বেশ ভালোই লাগলো। আর বৃষ্টি হয়েছিল সেই কারণে কিন্তু কয়েকটা লাইট বন্ধ করা আছে মণ্ডপের সামনে, তো তাই লাইটের অভাবে একটু তোমাদের হয়তো ভিউটা বাজে আসতে পারে তাও। আর এই দিকটা হচ্ছে তোমার ওই সিআইডি মোড়ের দিকে চলে যাচ্ছে। এই যে বড় যে মহাত্মা গান্ধী আর নেতাজি স্টোরি স্ট্যাচুটা রয়েছে, তার ঠিক পাশ দিয়ে কিন্তু সোজা যেতে হবে, সোজা গিয়ে রাইট টার্ন নিতে হবে হরমোহন ঘোষ রোড, রাস্তাটার নাম মাথায় নিয়ে নিও, হরমোহন ঘোষ রোড। এই হরমোহন ঘোষ রোডে কিন্তু দুটো পুজো হয়, ঠিক আছে, সেটা তোমাদের দেখাবো। আর আলোকসজ্জাটা কিন্তু খুব সুন্দর করেছে এই বছর, সেটা দেখতে বেশ ভালো লাগলো। আর একটু উঁচুতে ওঠে, কিন্তু যেহেতু বৃষ্টি টিষ্টি হচ্ছিল সেই কারণে কিন্তু কয়েকটা আলোকসজ্জা তুলে রাখা হয়েছে আর কি, ঠিক আছে, যদি সার্কিটে কোনো প্রবলেম টবলেম হয় সেই কারণে আর কি। তো তাও বেশ ভালোই লাগছে কিন্তু লাইটটা, এটা তো বলতেই পারি। তো চলো এবার আস্তে আস্তে সুরকন্যা স্কুলের সামনে দিয়ে আমি হেঁটে গেলাম। ফুলবাগানে যারা থাকো তারা নিশ্চয়ই জানো সুরকন্যা স্কুলটি কোথায়। সেই সেই স্কুলটির কাছেই কিন্তু এই পুজোটি হয়। তো চলো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর রাস্তাটা কিন্তু খুবই সুন্দর করে সাজানো হয়েছে, যেটা দেখতে কিন্তু আমার কিন্তু বেশ ভালো লাগলো। কিন্তু একদম মণ্ডপের সামনে চলে এলাম। সামনে দেখো ছিমছাম একটি মণ্ডপ। মণ্ডপের সাথে আড়ম্বর না থাকলেও মাতৃ প্রতিমা কিন্তু দুর্ধর্ষ হয়েছে। এইটা হচ্ছে ফুলবাগান তরুণ দল, তাদের মণ্ডপ দেখতে পাচ্ছ এবং মাতৃ প্রতিমা খুব সুন্দর করেছে মাতৃ প্রতিমা। আর মাতৃ প্রতিমা কিন্তু বিশাল হাইটের, বিশালতার মাতৃ প্রতিমা এটা, ঠিক আছে? মানে মাথা উঁচু করে দেখতে হবে চন্দননগরের মতো, এটা তো বলতেই পারি। তো বেশ সুন্দর লাগলো কিন্তু, বেশ বড়, অনেকটা বড়। সিংহটা দেখেই আশা করি তোমরা একটা অনুমান করতে পারছো কতটা বড় হতে পারে এই মাতৃ প্রতিমাটা। তো বেশ ভালো লাগলো, আর খুবই বড় মাতৃ প্রতিমা। তো আশা করি তোমাদের ভালো লেগেছে। আর মায়ের চোখখানি দেখো কি মিষ্টি না, খুবই মিষ্টি কিন্তু মায়ের চোখখানি। মা এসেছেন কুমারটুলি থেকে, তো বেশ ভালো লাগলো কিন্তু। আর মা পুরো সাজে রয়েছেন, দেখো কি সুন্দর সাজ, কলকার সাজগুলো দেখো মায়ের, অসামান্য কিন্তু দেখতে লাগছে মায়ের সাজের মধ্যে কলকার কাজগুলো। এবার পরবর্তী মণ্ডপের দিকে এগিয়ে যাচ্ছি, যেটা হচ্ছে বেলেঘাটা না ঠিক পূর্ব কলিকাতার জগদ্ধাত্রী পুজো কমিটি পরিচালনায় চিত্রকূট ক্লাব, ফুলবাগানেরই একটি ক্লাব। তারা খুব সুন্দর জগদ্ধাত্রী পুজো করে, অনেক বছর ধরে করছে, প্রায় ষাট বছর ধরে করছে, সিক্সটি ইয়ার্স হয়ে গেছে এবছর। তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর তাদেরই আলোকসজ্জাটা দেখতে পাচ্ছ তোমরা, খুব সুন্দর করে কিন্তু তারা আলোকসজ্জা দিয়ে এই রাস্তাটা, এই হরমোহন ঘোষ রোড কিন্তু তৈরি করেছে, সেটাই তোমরা দেখছো। তো একটু সোজা গিয়ে তারপরে কিন্তু আমাদের বাঁ দিক নিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু আমরা মণ্ডপটি পেয়ে যাব। তো মণ্ডপটি তোমাদের আর কিছুক্ষণের মধ্যে দেখাবো। আলোকসজ্জাটা তোমরা দেখো কি সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আস্তে আস্তে কিন্তু ওই লেফট টার্ন নিয়ে, মানে যদি ফুলবাগান থেকে আসো তাহলে লেফট টার্ন নিতে হবে আর কি।
দেখো কি সুন্দরভাবে আলোকসজ্জা দিয়ে কিন্তু।
লেফট টার্ন নিয়ে সোজা চলে এলাম আর কি মণ্ডপের সামনে। দেখতেই পাচ্ছ মণ্ডপের সামনে লাইটিংয়ের অংশটা কিন্তু খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে, দেখো বেশ ভালো লাগলো কিন্তু। আমাদের কলকাতার জগদ্ধাত্রী পুজো কিন্তু কম যায় না লাইটিংয়ে, তাই না? কি বলো তোমরা? জন চন্দননগর তো আলোর শহর, আলোর সেরা শহর, সেটা তো বলা যেতেই পারে। তার চেয়ে বৃহত্তম প্রতিমাও থাকে, কিন্তু আমার কলকাতাও কিন্তু কম যায় না। আমাদের কলকাতা সত্যি কলকাতাই, মানে এত সুন্দর করতে পারে, সমস্ত পুজো কিন্তু ওয়েল অর্গানাইজডভাবে করে থাকে কলকাতা, সেটা তো বলা যেতে পারে। চলো এবার আস্তে আস্তে মণ্ডপের অংশটায় প্রবেশ করি। এই মণ্ডপের অংশটা কিন্তু খুব সুন্দর করে আলোকসজ্জা দিয়ে দেখো সুসজ্জিত করা হয়েছে। এই আলোকসজ্জাগুলো, এই কাপড়ের মতো যে আলোকসজ্জাগুলো করা হয় না, সেগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো সেটাই তোমরা দেখছো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর খুব সুন্দর করে কিন্তু এই আলোকসজ্জাটা তৈরি করা হয়েছে। এবার মাতৃ প্রতিমার সামনে চলেই এলাম। তো মাতৃ প্রতিমাটা তোমরা একবার জাস্ট দেখে নাও, আশা করি তোমাদের মাতৃ প্রতিমা এবং মণ্ডপ ভালো লাগবে। তো দেখো ফুলবাগানের এই চিত্রকূট ক্লাবটা দেখতে পাচ্ছ, পূর্ব কলকাতা সার্বজনীন জগদ্ধাত্রী পুজো পরিচালনায় চিত্রকূট ক্লাব।
ঠিক আছে, বেশ সুন্দর করে কিন্তু চিত্রকূট ক্লাব। এর সামনে মাতৃ প্রতিমাটা রয়েছে। আর এটা হচ্ছে মণ্ডপ সজ্জাটা, বনগাঁর একজন ডেকোরেটর তিনি কিন্তু এই মণ্ডপটি নির্মাণ করেছে। দেখো কি সুন্দরভাবে তৈরি করেছে না। আর এখানে দেখো মা জগদ্ধাত্রী একটি মুখের অবয়ব কিন্তু রয়েছে। আর পুরোটা দেখো পদ্ম ফুল দিয়ে দেখো খুব সুন্দর করে কুড়ি যে পদ্ম ফুলগুলো হয় সেইগুলো দিয়ে তৈরি করা হয়েছে। সিক্সটি ফোর ইয়ার্স, আমি সেভেন সিক্সটি বলেছিলাম, সিক্সটি ফোর ইয়ার্স এই দেখো লেখাই রয়েছে, চৌষট্টিতম। তো চৌষট্টিতম বছরের মাতৃ প্রতিমা তোমরা দেখতে পাচ্ছ চিত্রকূট ক্লাবে। খুব সুন্দর কিন্তু করা হয়েছে পুজোটা, খুব সুন্দর করে ওরা প্রত্যেক বছর। যেমন ক্লাব সদস্যরা আমাদের আমাকে বলেছিল, আমার বাড়ির অঞ্চলের মতো এত সুন্দর সুন্দর পুজো হয় আমার করাই হয় না, এই বছর করলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর দেখো মণ্ডপটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে, এটা দেখতে কিন্তু বেশ ভালো লাগলো। আর এখানে কিন্তু মা জগদ্ধাত্রী দেখো অধিষ্ঠান করছে, মায়ের সোনার অলংকার খুব সুন্দর করে কিন্তু তৈরি করে মাকে সাজানো হয়েছে। এটা সবাই মানতে দিয়ে থাকে, মানে কোনো কোনো মানুষের যদি স্বপ্ন বা কামনা পূর্ণ হয় তখন তারা মাকে কিছু না কিছু গড়ে দেয়। তো কিছু ভক্ত তাকে মাকে কিন্তু মুকুট, সোনারের মুকুট দিয়েছেন, কিছু ভক্ত মাকে হিরে এই সোনার হার দিয়েছেন, কিছু ভক্ত মাকে সোনার চুড়ি দিয়েছেন। তো এইভাবে কিন্তু মা সেজে উঠেছে আর কি, পুরোটাই ভক্তের দান, মা সেজে ওঠে। তো সেটাই তোমরা দেখতে পাচ্ছ। আর মা কিন্তু খুব সুন্দর, একদম মানে যে টানা চোখের যে মাতৃ প্রতিমা হয় সেরকম দেখতে কিন্তু মাকে। আর এই ঠাকুরটা বাগবাজারের যে জিতেন্দ্র পাল অ্যান্ড সন্স যে ঠাকুর তৈরি করে, সেই শিল্পী কিন্তু এই মাতৃ প্রতিমা রূপদান দিয়েছে। তাই দেখবে মায়ের মুখের যে গঠনটা বা গঠনশৈলীটা কিছুটা বাগবাজার সার্বজনীনের মা দুর্গার সাথে কিন্তু মেলে, তাই না? আমার কিন্তু দেখে অন্তত তাই মনেই হলো, সেটাই তোমাদের দেখালাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর ক্লাব সদস্যরা কিন্তু আমাকে খুব আড়ম্বর সহকারে তাদের পুজোর হিস্ট্রিগুলো তোমার আমাকে বলেছিল, পরে এক সময় তোমাদের জানাবো। তো বেশ ভালোই লাগলো কিন্তু, খুব সুন্দর একটা পুজো। এবার আস্তে আস্তে লতাফাত হোসেন লেনের মুখে একটি পুজো হয়, সেটাই তোমরা দেখছো, ছোট্ট করে করেছে। এই বছর ওদের প্রথম বছর, তাই প্রথম বছরে বেশ ভালোই পুজো করেছে, এটা তো বলতেই পারি। তো বেশ ভালোই লাগলো। চলো এবার একটু মাতৃ প্রতিমার সামনে একটু দেখে নিই। আশা করি তোমাদের মাতৃ প্রতিমাটি ভালো লাগবে। এই যে দেখো মা রয়েছেন, আমার সোলার সাজে কিন্তু মা রাজ ইন্দ্রাণী বেশে মা রয়েছেন। মা কিন্তু এখানেও টানা টানা চোখের মাতৃ প্রতিমা রয়েছে। একটা সাবেকি ট্র্যাডিশনাল পুজো কিন্তু করা হয়েছে, সেটাই দেখতে পাচ্ছ। মা সোলার গহনা, সোলার মুকুট, সোলার চালচিত্রের মধ্যে কিন্তু মা সেজে উঠেছে। তো বেশ ভালো লাগলো আর কি। আর মায়ের গঠনটা কিন্তু খুবই সুন্দর। তো কলকাতায় কিন্তু এবার আস্তে আস্তে জগদ্ধাত্রী পূজা ফুল মাত্রায় শুরু হয়ে গেছে, সেটা তো বলা যেতেই পারে, তাই না? এবার আস্তে আস্তে একদম আমার বাড়ির পাড়ার একটা ছোট্ট পুজো তোমাদের সামনে তুলে ধরলাম। পাড়ার মানুষরা মিলে করে, খুব সুন্দর। দেখো মাকে কি ছোট্টর মধ্যেও কিন্তু মায়ের মুখখানি খুব সুন্দর, মালায় পুরো মা ঢেকে গেছে, এত মালা পেয়েছে মা, মা কিন্তু একদম আমার ঢেকে গেছে পুরো মালায়।
অঞ্চলের মধ্যে কিছু জগদ্ধাত্রী পুজো ফুলবাগান বেলেঘাটা অঞ্চলের মধ্যে দেখালাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। কেমন লাগলো লিখে জানিও বন্ধুরা। আমি সিদ্ধার্থ, আজকের মতো ভিডিওটা এখান থেকে বিদায় জানাচ্ছি।